কিতা রে বাতিজা, কই যাইতা?
না, লেফটিন চেক করা যায়।
লেফটিন? কোন ডাক্তার রে বাতিজা? এই তো ফার্স্ট শুনলাম লেফটিন চেক করা।
এই লেফটিন না। ও, আমরা সরকারি লেফটিন এখান অ্যাপ্লাই দিছি, ওখান চেক করা যায়।
ও, ওখান তো বুঝাইয়া কইতা। তো চাচা নিয়ে অ্যাপ্লাই দিয়া করতে পারতো।
ও না, নানার আধার কার্ড আর নানির ডেবিট কার্ড লাগে।
আমার নু ইতা মরিয়া গরিয়া খবর শেষ।
আর ফটো দুই কপি লাগে।
আচ্ছা, তে অইবো তে, আমরা সময় নাই এবলাতে। আচ্ছা, কাইল আমরা দেখমু, রিপ্লাই করি দেখমু।
বাদাম দুইটা দিয়া।
কাইল আমরা যাইমু।
আচ্ছা।
যাও, যাও, খাইয়া খাইয়া যাও।
স্যার, আমরা লেফটিন এখান অ্যাপ্লাই দিছিলাম, ওখান আইছে দেখো।
আচ্ছা, দিয়ার জয়েন জনি, যেখান কাগজ দিয়া দিছিলাম, ওখান আনছো?
হ্যাঁ, আনছি।
তো দেখি আর, অন্য লাইনও বাও।
নমস্কার স্যার।
আমরা অ্যাপ্লাই
আমরা তো অ্যাপ্লাই তো
লাইনো আমা, লাইনো আমা, এখন তো করে দিয়ার।
আচ্ছা,
লাইনো আমা, লাইনো আমা।
চাচা আইছো নি, তোমার আর যারছে না রে বা। বুঝ ভাই।
লাইনো আমা।
লাইনও লাগবে দিবেন আল্লাহ, এই যে। বাদাম খাও।
যে কাম করে না মানুষ, কিতা হইছে? ও, ভাতিজা, হুনো।
ও, ভাতিজা।
ও ভাই, ও ভাই, হুনো।
ও বা।
আরে, তোমার রে বো তো লেফটিন ইখান বাগড়ার আইছে।
বাগড়া নি?
এক কাম করো, তুমি বাড়িত যাও, বাড়িত গিয়া বাগড়া খান তুবাও, আমি মেস্তরি আর বাসে পাঠাইয়া, তুমি বাগড়া তুবাও গি যাও, যাও।
বাগড়া লেফটিন হয় না। আমরা কিতা না।
এখন এখন এক যাও। কিতা করতা?
কিতা কিতা লাগে স্যার, কও স্যার?
আমি তো কইয়া দিছি, তোমার জানাইয়া কিতা কিতা লাগে।
কও না তো, আমরা
কিতা কিতা আনছো, দেই দেখাও চাই।
আমার মার আনছি প্যান কার্ড, বাপর আনছি আধার কার্ড, আর নানির আনছি ভোটার আইডি কার্ড, আর নানার আনছি মতল্লা, ইখান কিতা, ইয়ান তো দেখি আর তো আমার নানার
অ্যাকাউন্ট লাগবে না।
ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে না, তে তোমার নানির চকেটে দি টেকা এগুন হামাই।
আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্টও লাগে নি?
তে ব্যাংক অ্যাকাউন্ট থাকে না, টেকা এগুন হামাইতো কিলা?
তা আমার ওখানে লইলাও, অন্য সব ডকুমেন্ট আছে, বুঝছো? নেও। আর টেকা উকা দুইটা লাগতো না, না নি?
টেকা উকা লাগতো না, তে বক্কা হই যায়।
তে বক্কা লাগে, মেম্বারে দে।
ইটা পাকার আইবো নি স্যার?
ইটা তো জেলা দের ওলা, খেউরর ওই বেটার রেশন আনি বাগড়া রাইছে, তোমার তানোর তো দিলে যেটা তা বতাইবো।
ইটা দিনে এরে দিনে দেখিলিবা।
বাদাম খাইতে আইলি।
এরে দি দেখা কি?
বাগড়াইতা নুনে হের, বাগড়াইতা ওরে এনু এরে দিলা দেখিলিবা মানছে।
বা হুনো, এখন দিয়া যাও জমা, সপ্তাহ 10 দিন বাদে আইয়া চেক করাইয়া যাইও। যাও।
আচ্ছা, তে আমার এখান পাকার বানাইয়া দিও।
আচ্ছা, জেলা আই দিও রে।
আচ্ছা, তে আমি যাই গিতে স্যার।
আর টেকা 200 200 দিও আমি, যাও।
স্যার, আমার লেফটিন ওখান চেক করা হয়েছে, ওখান হামাইছে নি? স্যার তো আমার দেখি আর।
কেমন আগে জমা দিছিলা?
ওই গো, 2 সপ্তাহ আগে দিছিলাম।
2 সপ্তাহ আগে দিলে দিছো জমা, আর হামাই দিত নি আবলা? আমারও দিছিলাম।
তোমার অনো দিছি 2 সপ্তাহ আগে।
আচ্ছা, দেখতে দেখি, 2 সপ্তাহ আগে দিছো, ওখানে হামাই দিব নি?
হকলর তো আমার।
হকলর তো আমার বুঝাইছি, মানে যে 2-3 মাস আগে দিছেন, 2-3 সপ্তাহ হামাই দিব নি। দেখি কতখান আগুয়াইলো। নাম কিতা আছলো?
জাহির আব্বাস।
ও, জাহির আব্বাস। ইগি আরো বড় ডিস্টার্ব দেয় কামর সময় যেটুকু। ও, তোমার এখান তো রবো পুরা খান হামাইছে না, খালি ট্যাঙ্কি হামাইছে, আর সিট ঘর আবো হামাইছে না।
সিট ঘর আবো হামাইছে না নি?
এক কাম করো, তোমারে আমি বুদ্ধি দেই, তুমি এক কাম করিও, এখন তো তোমার সিট ঘর হামাইছে না, খালি ট্যাঙ্কি হামাইছে। ট্যাঙ্কি আমি এখন বানাইয়া দিয়া, সিট ঘর আইলে পাইবা। আর এখন আপাতত ডিবিত আগিয়া আর ট্যাঙ্কি টানিয়া ফালাই দিও। ও লাভ করো, আর এছাড়া কোনো লাইন নাই।
ডিবিত ট্যাঙ্কি করিয়া নি?
ডিবিত আনা ডুঙ্গাত আগিয়া ট্যাঙ্কি টানিয়া, ট্যাঙ্কিত যখন তোমার ট্যাঙ্কি দিছে, ট্যাঙ্কি টানিয়া আগিয়া ফালাই দিবা, ট্যাঙ্কি বেড়া শেষ। আর সিট ঘর যেলা দিব, সিট ঘর আগে এখনো আর ডিবি ডিবি কিছু লাগতো না। নাও। এখন আইলে এমনি ফাটাইয়া দিমু আমি।
আচ্ছা, অইবো।
কুমুদ আইলে ফাটাইয়া দিমু। আর এখন আপাতত লাও করো, যাও।
আচ্ছা।
স্যার, আমার দেখো না, লেফটিন কার্ড পুরা কষ্ট করে দেখো।
কেমন আগে জমা দিছো?
2-3 মাস হয়ে যাচ্ছে আমার।
2-3 মাস এর লেফটিন, কমপক্ষে 6 মাস লাগে লেফটিন। তোমার তো জ্বালা হামাই যায় কিছু না জমা দিয়া দিলে।
কিতা অতদিন চলতাম কিলা, দেখো না তো।
বন্দে দি আগো না।
বন্দে অতদিন আগেছি, এখন মানষে ধান দুন কাটি লিছেন, দুইবারই দেখা।
তো এটা অইবো, এটা ফাঁকে ফাঁকে আগো না বন্দে।
আচ্ছা, দেখিলা, দেখিলা।
তো দেখি।
দেখছি না।
এমন সময় মাউসেও কাম করে না। ও, তোমার এখান তো তুড়া লকটাইলে আই দিব।
ঠেলা মারি দেওয়া যায়।
ঠেলা মারি দেওয়া তো দেওয়া যাইব, ওই টেকা 500 লাগবো।
আগেও নু 500 দিলা।
তে আগে 500 দিছো তো জমা দেওয়া লাগে, এখন ঠেলা মারি দেওয়া লাগে তো আরো 500 লাগবো।
আচ্ছা, আচ্ছা, 500 দিলে আই দিব নি তো, শিওর আইব নি?
ও, আই দিব। 500 দিয়া যাও, মনে করিলাও কাইল লেফটিন তুমি বনি দিব।
আচ্ছা, ঠিক আছে। কি কইরে দেখা যায়। আচ্ছা, ঠিক আছে, যাই গিয়ে। আমার আই দিব তো, শিওর।
ও, তুমি বাড়িত যাও, কাইলকুর ভিতরে লেফটিন আইব।
আচ্ছা, ঠিক আছে। যাই গিয়ে।
ও বাতিজা।
তে চাচা।
কিতা করতায়?
না, তো ভালা, চলের না।
চাচা, তুরা লেফটিন ওখান চেক করাইতা।
তে দেও, কাগজ দেখান দিছাম, ওখানটা দেও।
ওই না, ওই না।
আচ্ছা, মানুষই এখন আর দোকান কাগজ কি?
ও, আমার লগে যেন এক বেটা আইছলা। ও। ও বেটায় দিয়া দিছে, বেটায় যে চুপ করছে, বুঝছো না?
কিতা লাগি বড় চুপ রে বউ?
কিতা লাগি জানো না, তুমি জানি তা লেফটিন সেফটিন দিতরা না, এর লাগি, বুঝছো না?
তে দেখি বেটার ওখান আগে চেক করলে যখন চুপ করতা।
এটা দেখিলাও বেটার ওখান।
মাউস নাই গো, কিতা মানুষ মারবা।
এগুলো বাস্তা আস্তা কাম করে না, সরকারি না, এটা বুঝাইতে না, সরকারি মাল।
তুমি তো আর আমরা ঠগিয়া খাইলাই ও।
সরকারের ও আমরারে ঠগিয়া খারাপ। কিতা করতাম? ও, তান ওখান দেখো, তান খালি পাইপ হামাইছে।
পাইপ কান দিতা না গিতা কিলা।
তে এখন সরকারে যেখান দিছে তখন আমরা তো আর কিচ্ছু করার নাই রে বা, আমরা
সবটা রে বা, তুমি তাই সবটা তুমি দিতা লাগে।
সরকারে যেখান
পাইপ আগে তো কিলা আমার বুঝা।
পাইপ আমি তো বুঝাই, আমি তো
তোমার আজকুর দিন বালা, খাল মুখ দেখিয়া হয়, বালা হইছে। বেটা যদি আইতো তোমার পাইপ দিয়ে বাড়িয়া মারিল।
কিন্তু আমার কিচ্ছু করার নাই রে বা, সরকারে আচ্ছা, তোমার খান চেক
আচ্ছা, আমার খান দেখো, আমার খান আমার খান বালা করে চেক করি, বালা বালা বড় লেফটিন আই হামাইতে, বুঝছো?
ওরে বো, তোমার রে বো খালি কুমুদ হামাইছে।
খালি কুমুদ, আমি কুমুদ আগিতাম।
তো কুমুদ আগে গেলে সেখানে বুঝো আর এখন আর দেখা জেলা দিতরা সরকার তা খেলা তো আমরা কিছু করার
তুমি না নিলা রে বো 1500 করি, ওইটা ঠক ঠক আমি করি দেখো। আমি এটা জিও করতাম কিলা। বনে পাত্রের আমরা মানষে আটতে আটতে রাস্তা বানাইয়া তৈ দিছিল বাবু।
এখন আমি রে ইঞ্জিনিয়ার হইয়া এর বাদেও আমিও বনে পাত্রে গিয়া আমারও দিতরা না সরকার থেকে।
জিও করি আর কুমুদি কুতা আগিতাম কিলা। বেড়া খানোর ব্যবস্থা করি দিলাও না।
ইখান তো আমি বুঝবাই
লাইন করি দিলাও, আনলে মানষে রে বোঝাও, তুমিও বুঝো না।
ইখান আমি বুঝবাই আরে বা, আমি বুঝবাইলে তো হইছে না, হন থাকি আইতো, হন থাকি নাইলে কিচ্ছু করার নাই।
তুমি জানলে বল, টেকা কতবার মানষে দিলা।
টেকা এটা যাবো, জমাইতে খরচ লাগে, কাম করো, আমি তো কিচ্ছু করার নাই। এক কাম করো, আমি তো কুমুদ তো আইছে দুনিয়া আর বাগড়া তুমি বা তুবাই তুবাই জমাইও, আর আমি বাঁশ দুই একটা আমার পকেট থেকে লইয়া দিলাইমু রে বা, কিচ্ছু করার নাই।
বুঝতে পারছি, টেকা কিন্তু আমার লাই লাগবো।
আর আমি দিলাইমু, আর ওলাও করো, আর কিচ্ছু করার নাই।
কোন দিন আইতো ওখানে? মানষে বনে পাত্রে আর কত আগিতা?
কুমুদ আইছে 2 মাসে, আরো 2 মাসে আইবো তোমার বেড়া, আরো 2 মাসে আইবো, ওলা করে করে 6-7 মাস যাক।
মোটামুটি মরার হালত আইলে ওগুন আইবো।
আমরা কিচ্ছু করার নাই রে। আরে, ও বেটারে কইও, তানু আইবো, গুসা করতা না।
না, ই বেটা আইলে তুমি স্পট ডেড, জাগা শেষ হয়ে যাবে।
তা বড় বেটারে বুঝাইয়া কইও, আস্তে আস্তে আইবো, এমনে সময় পড়লে এমনে ঠিক হইয়া আইবো।
ইটা মানষে ধান্দাবাজি করতা না।
আমরার তো কিচ্ছু করার নাই রে বা।
আচ্ছা, তো বালা থাকো, হ্যাঁ?
আচ্ছা, যাও।
তো যাই আর কি, হ্যাঁ?
হ্যাঁ।
আপা।
চলো, লেফটিন ওখান দেখি।
ও, আমার খালি বাড়া
গেছে, এখন তো আগে গান করছো না বানাইলে।
বন্ধুরে তোর
ইটা বা টেকা মারিয়া গান বারাননি, ফিরিতের গান,
ফিরিতর গান গাইতরা। দেখি আমার ওখান
টেকা মারিয়া, এখন কি ফের ফিরিতির গান বার।
1000, 1000 খাইলিছলে, আইজ যদি হামায় না, তে মার্ডার করিয়া দেখি। দেখিলে।
আমরার
কামর সময় তাই তো কাম করে না।
ওই ভাই, এই তো। আইজ ওই তো।
ওরে, ও তোমার তো পুরা তকদির বালা। তোমার ডালাই পুরা ফুল।
ও বাপ রে।
কিতা রে?
টেকা খাইছো তো কাম করছো।
আমরার 1000 খাইলা, আমরার খালি
আমরা খালি দেখি, দেখি, চেক করি দেখি। বেটার তকদির বালা, ডালাই দিস, তোমার তো জেলা আইবো, আমার তো কিচ্ছু করার নাই, বেটার আইছে।
বেটায় যে তো টেকা দিছে, আমরা তো দিছি না নি।
মাতি, আমার মাতটা বুঝতে
তানার আমার পার্সোনাল ব্যাপার, আমি বেশি দিছি তোমার তান।
আচ্ছা, চেক করো আগে।
চেক করিয়া। ও ভাই, হুনো, মাত হুনো। তা ই বেটার যখন সপ্তাহ আইছে, তা তো আমার কিছু করার নাই, বেটা যেলা দিছে ওলা তুমি তাইন এখন যেলা দিতে ওলা পাইবা, তোমার আছে।
ওলা আইছে।
আচ্ছা, চেক করি দেখিলাই তো।
বেড়া দিছলা 6 মাস আগে। আবার কিতা করছে আমি কেন বন্ধ পাত্রে আগা লাগে।
তোমার তো রে বউ আবো আইছে না, আরো 1 মাস।
না মা, তো 6 মাস হই যায় মনে হয় বেড়া এখান দিছো, আবো আগিতা এখানো, কুমুদ খানো, ট্যাঙ্কি খানো, পাইপ খানো, ইটা কিতা খানো।
আইবো রে বা, আস্তে আস্তে আইবো এমনি।
আচ্ছা, তোমার ওখান দেও না, চেকিং করিল।
আমার আগে ট্যাঙ্কি পাইতাম, ট্যাঙ্কি আগে ফুল হয়ে গেছে, আমার খালোর সরে সরে আগা লাগে।
ট্যাঙ্কি তো ফুল হইছে, আমার তো কিচ্ছু না, দেখি আইলো নি।
আর কুমুদ কয়ে যে, কুমুদ কয়ে 2 দিন বাদে, আমি 1-2 মাস বাদে কুমুদ
তোমার তো বলা ট্যাঙ্কি হইছে, কুমুদ লইতে পারবা, বাকি সব তো কথা।
আমার খালি বেড়া।
ই বেটা খালি বেড়া আইছে, কুমুদও নাই।
ট্যাঙ্কিতে আইছে, ট্যাঙ্কি যা কষ্ট করে লেফটিন করছি, কিছু করিয়া
বেড়া ইটা হইল কি আল্লাহ, ই বেটা বাবুলা তুবাই তুবাই বেড়া।
ও বা।
আচ্ছা,
ও বেটা বাস দিত না, ও।
তোমার ওখান চেক করিলাই আমি। আচ্ছা, হইছে। তোমার রে বউ, আবো আইছে না, আইছে না।
কিতা মাতো আবো আইছে না, 2 মাস কইরা 2 দিন বাদে আমি এখন 2 মাস বাদে।
6 মাস হই যায়। আমারও।
তুমি তাই না আল্লাহর দোয়াই চিল্লাই।
তুমি মাতছো না রে গো, তুমি খুশ হয়ে গেছো, তোমার ডালাই
তুমি ডালাই পাইছো, আমরা পাইছি ট্যাঙ্কি।
খুশ হয়ে গেছে।
ও ভাই হুনো, ও ভাই হুনো না, ওখান আমার ওখান বানাইলাই মিলি, এক তিনজনে।
না রে বা, তোমার এখানে তুমি বানানির বাদে যদি না, তাহলে আমার তুই তো আমরা খানো যাইমু। আমরা ও বাগা, কিতার মাতো না তুমি।
ওই, ওই।
না, না।
এক ট্যাঙ্কি পাইছি মাত্র।
এক ট্যাঙ্কি, আর আমি এক
আরে এক ট্যাঙ্কি কই, ট্যাঙ্কি লাগান, ট্যাঙ্কি নাই, গাছ
বেটা ডালাই দিলাইছে, ওই বেটা মনে হয় দিলাইছে।
আচ্ছা, মাতে করবা হুনো।
দেব দিলাইছে বেটা।
দেব দেবার মাথা বা হুনো, বেটা তো আমার মাথা না, খাবার কোনো মাত নাই রে বা, মাতে গো হুনো আমার। ই বেটা আইছে তখন, বেটা কইতরা তখন, তানো খানো লেফটিনো আগিতায়, আগো মিলিমিশি কয়দিন। তোমার
না, না, এখন
ওই তো না, এখন তো আমরা মানতাম না, আমরা কুমুদ, ট্যাঙ্কি, বেড, নয়া ভাবে দিবার লাগবো।
তুমি তো বেটা তুমি বেটায় বাদে, তোমার কাছে আমি, তুমি হবে, আমি কিতা হইতাম, বেটায়
আচ্ছা, আচ্ছা, বেটায় কান থাকি দিত, সরকারে না দিলে, আমার কান যখন হামাই,
আমার ডালাই পাইছো, আমরা কিতা পাইছি, এক ট্যাঙ্কি
আমার ওখান হামাই গেছে, ওখানে বানাইলাই মিলিমিশি আগে।
এক কাম করো।
কত বন্ধ
যখন কইতরা বন্দোবস্ত আগিছো গিয়ে যে করছো, এখন খালি বেটা লেফটিনো তোরা ইয়ে করি আগো, সবাই মিলি আর অস্তিন এমনি আইয়ার লাইমে তাদের বাড়ি বাড়ি পৌঁছাইয়া দিমু। আবার আইয়ার চেক করেন লাগতো না, আইয়ার
ডাইরেক্ট আইলে সারা আইতো একবারে। আর
অত সারাটা আইবো, অত আর চেক করেন তাইও না, আমি ডাইরেক্ট আইয়ার লেও, ডাইরেক্ট বাড়িত লইয়া যাইমু।
আমার ট্যাঙ্কি ফুল হইয়া 6 মাস খালর সরো আগিছে, আরে
তোমার নয়া ভাবে আমি দিমু রে বাবা নাই, আইয়ার লেও বাড়িত লইয়া ডাইরেক্ট।
কোন দিন?
ইতা জেলা রে বা ফারা যায়, ওখানে ইতা টান টানোর লাইন করি দে।
আচ্ছা, ও, ইতা রে
ইতা রে বো, চাচা নি? ইতা খবর?
ভাই, আপনি ভালা আছইন নি?
চাচা, চাচাই জমা দিচ্ছেন, চাচা?
আপনি কি
আরে চাচা, আরে।
চাচাই জমা দিচ্ছেন।
জমা কি? আমি না 6 মাস থাকি আমার খালি কুমুদে আইছে, আর কোনটা না।
চাচা আমার লাগাই, আমার ট্যাঙ্কি আছে, সরকারি
তোমার লাগান চাচা,
ট্যাঙ্কি
আমার খালি বেড়া রে বা।
আমার ট্যাঙ্কি ফুল হই আছে, 6 মাস আগে ফুল হইছে।
দাও, চাচার
আর তোমার ভাই, তোমার বাড়াইছি নি?
তাইন দেবা পুরা ডালাই দিয়া,
আমার পুরা তকদির ইখান মোটামুটি।
এটা মিষ্টি মিষ্টি কথা বারো।
তো, এলাই তো।
আচ্ছা রে, তুমি তাইন বেশ বেজার বেজার মাত মাতছো না, আমার ইখান বাদে যাবাইলি বাইলে।
না, ও এলাই তো মিষ্টি মিষ্টি বারো। খাই দিছো তো। ওই সে জলদি দেখো।
আরে বাবা, তোমারও তো বা পুরা একবারে কপাল ইখান পুরা একবারে, তো কিতা কইতাম, জ্বলা কি জ্বলা, তান তো
এই যে আমরা কিতা
ইখান দি তো আমিও সিঁড়ি বালাই যাই, ইখান দি কিতা করতাম, ভালা আছে।
বেজাল,
বেজাল, বেজাল করি।
ও, কিতা, কিতা,
আমার ওখানটা বানাইলাই, ভালা। বাটি সিঁড়ি আগে বানাইলে, আমার ওখানটা বানাইলে।
পঞ্চায়েতি তোমার।
পঞ্চায়েত ইখান খালি তোমারে দিছে।
মা তো
তুমি ইয়া সারা করো।
একদিন যাইমু, দুই দিন যাইমু, তিন নম্বর দিন
তিন নম্বর দিন তুমিও না করে দিবা।
তিন, আমি না করতাম না। তুমি তাইন ওলা বাড়ি দি যাইবা কি, একদিন বন্ধ, একদিন বাগা, তারে
আর একদিন আগেও লেফটিন হইতো কিতা? ও বন্ধ আগিয়া।
আগিতে আগিতে বাগা বা রাস্তা বানাই।
তারা খাওয়াটা তারা নিচে করে নাই।
ও রোজা মাস আর এখন মানছে।
তুমি তাইন ই যে অবস্থা লাগাইছো, আমার ইখান যাওয়াই লিবা।
রোজা মাস
আমরা কিতা করতাম?
এখন আমরা কিতা করতাম? আমরা ট্যাঙ্কি ফুল লইয়া আছে, আমরা জেবো পাইতাম না নি।
আমরা লেট্রিন পাইতাম না।
এখন আমি আমারে জিকার করতে হবে, এখন জিকার
সারা দিনে রোজা মাস এখন আর সারা
সারা দিনে ইফতার উফতার করি আমরা সুন্দর সুন্দর বিক্রি।
এর মাতে, আমার তো কেন? এই দিনে তো আমার তো কিচ্ছু করার নাই, তান
উপাসে সারা এক ধরা দেন বিটিটা উপাসে।
তোমার আর কিতা আছে কাম আমার বুঝা। খালি কাম নাই, কাম নাই। এই 6 মাস থেকে
বাবা, আর দেখো, তানোর আগে বুঝা যায় আমরা দিছি। আমরা
আচ্ছা না, বেড়া এখন ভুল ইখান তোমার হইছে, মানষর টেকা খাইছো। আমার টাইম দেখি
এখানে 2-3 হাজার করে খাইছো।
আমার 3-4 হাজার খাইছো।
আমার গরম না, মাতে কানো খাইছো। মাতে কানো না আমার।
হ্যাঁ, হও।
তো এবার হই গেছে।
ও, আচ্ছা, কিতা হইতে এখন?
এখন কয়টা দিন অপেক্ষা করো, আমি
অশো হিসাবে, অশো হিসাবে বানাইলিমু, আর কাম নাই, তান
অশো এখন কিতা মানছে কোন নিলে, শরিকানা
শরিকানি পায়খানা না।
ও, পায়খানা।
আচ্ছা, মাতো না, আমি কইয়ার না সরকারি পায়খানা। তখন মানডায় না, এক কাম করো।
আইজ দিবাই না, না, আমরা ওখান।
ওখান কও।
তান তো ওখান
নাতে আমরা ব্যবস্থা করতাম।
না, তান ইখান বন্ধ কি, তানোর লগে আমরার বন্ধ। এক লগে বন্ধ।
আগে আমরা অ্যাপ্লাই দিছি।
তানোর 2 মাস আগে দিছি।
তাইন তো ইখান বুঝাত গেছো না, টেকাও তোলা আমি বেশ দিছি।
আমরা কম দিছি। তুমি তা মনে করো,
আমরা এটা
আমরা মামুদিতে কিতা কম দিছি নি?
আচ্ছা, মাতো না। আচ্ছা, ওই যাওয়ার আমি আমার পকেট থাকি দিলাইমু রে বা।
ব্যবস্থা করে আমরা ওই তো দেও, ফোন।
আচ্ছা, আমি দি আর ও তার লগে দিলাইমু, আমার পকেট থাকি দিলাম।
ও তুমি
এক সপ্তাহের ভিতরে,
আর ইটা কাগজ তো ওরা জমাইছে, ইটা জমাউমা দেও
ওই না। দেখো নি, কত মানুষের কাগজ দিতা।
ইটার বউ, ইটার বউ লিস্ট রে বা, তুমি জানো
দেখলাই নি টাকা দি কাগজ।
লিস্ট না, ইটা জমা আনছে দিছো নি, গো তো, নানির আধার কার্ড ও হলতা দিছো। তুমি ইটা অ্যাপ্লাই দেও না, আর বাদে আইয়া লোক
আচ্ছা, দিলাই না, মাতো না। আচ্ছা, আমি দিলাইমু, আমার পকেট থাকি দিলাইমু, তিনজন এখন করে দিমু। ও তার লগে।
দিনের ভিতরে আমরা লাগবে।
আমার সপ্তাহের ভিতরে
টেকা বেটা মারি দিছে, এখন কর পকেট থাকি দিলাইমু।
মাতো না।
মারি দিছে।
জাখরাইয়া দার লগে তোমার সারার ব্যক্তি হইব। আর আমার পকেট থাকি দিয়া দিমু লাগে। আর জিও করিও না, যাও। আল্লাহ, আল্লাহ, এমনি জিও করে দিমু।
আমার এখান কোনো করলে যায় না জানি।
তোমার এবার যাইতে না, তোমার কাছে সরকার থাকি টাকা, তার জন্য আমার পকেট থাকি দিও।
তুমি তোমার পকেট থাকি দেওয়া, সরকারে দেওয়া, তুমি বেচা পাইবে।
আচ্ছা, যাও, হইব, আমি
আচ্ছা, ঠিক আছে।
তাইলে আরে বা, দালাই দিয়া।